আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা আমি তো হাঁটতে হাঁটতে স্কুলে যাই, এটা আমার সব থেকে সারাদিনের মধ্যে ভালো লাগার মুহূর্ত। তারপর রাস্তার মধ্যে দেখা হয় আমার সঙ্গে ছাগল আর হাঁসের সাথে। আমি তাদের সাথে কথা বলতে পছন্দ করি, আমি জানি না তারা আমার কথা বোঝে কিনা। আর এটা হচ্ছে জংলি ফুলের গাছ, এখানে ভ্রমর ঘুরে বেড়াচ্ছিল, কি সুন্দর সাদা সাদা ফুল ফুটে আছে। আর এই ফুলটা কি, এটাও জঙ্গলের ফুল, দেখতে কি যে সুন্দর ছিল। এসে দাঁড়ালাম, দেখি ট্রেন চলে আসছে, কুকুরগুলো ওয়েট করছে কিভাবে রাস্তা পার হবে ট্রেনের জন্য। ট্রেন চলে গেলে তারপর রাস্তা পার হবে, কি একটা অবস্থা। আমি অপেক্ষা করছি ট্রেন চলে যাবে যখন, তখন আমি রাস্তা পার হব। তারপর দেখতে পেলাম এই গাছটার পেঁপেটা একদম কি সুন্দর পেকে গেছে। তো পাকা পেঁপে দেখতে তো ভালো লাগে, আমি জানি না বাড়ির মালিক আদৌ জানে কিনা যে তার পেঁপে পেকে গেছে। তারপর এক ছাদের উপর দেখতেছি কি সুন্দর ফুল ফুটে আছে, দেখতেই ভালো লাগছিল। আর স্কুলে এসেই প্রথমে স্টুডেন্টের হাতে এই একটা গোলাপ পেলাম, গোলাপ পেয়ে ভালো লাগলো যে ওরা আমাকে কত ভালোবাসে। তারপর স্কুলে ঢুকে কিছু ফুলের ভিডিও নিচ্ছিলাম। এই গাছটা আমার লাগানো গাছ, সে গাছে এখন অনেক অনেক ফুল ফুটেছে। তারপর স্কুল শেষ করে বাসায় আসলাম। তো তরমুজ মানে মধু, বাসায় মধু নিয়ে আসছে। তো ভাবলাম যে একটু শরবত করা যাক, একটু লবণ টবণ দিয়েই মানে মজা করে শরবত করা যাক। তো আমার ভাগ্নিকে বললাম তুমি সুন্দর করে তরমুজটা কাটো আর ব্লেন্ড করো, আমরা আজকে তরমুজের শরবত খাবো, মধু আজকে একদম মধুর মতো করেই খাবো। তারপর সব রেডি রেডি করে আমরা ব্লেন্ডারের মধ্যে দিচ্ছি, একদম জুস জুস জুসি জুসি করার জন্য। জানি না কতটুকু ভালো হবে, তবে তরমুজ আমার অলওয়েজই ভালো লাগে। আচ্ছা, আপনাদের কার কার তরমুজ ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু প্রচণ্ড লেভেলের তরমুজ ভালো লাগে। তো তরমুজ দেখতেই আমার ভালো লাগে, খেতে তো আরও প্রচণ্ড লেভেলে ভালো লাগে। তাই বললাম একটু লবণ দাও, তো বিট লবণ বাসায় ছিল না, শেষ হয়ে গেছে, যখন নর্মাল লবণ দিতে হলো। তারপর লেবুর রস দিলাম, লেবুর রস দিলে একটা আলাদা টেস্ট আসে। কাঁচা একটা ঝাল দিলে মনে হয় বেশি বেটার হতো, তখন মাথায় ছিল না। তারপর সব রেডি টেডি করে ব্লেন্ডারে ওঠানো হলো। এখন অপেক্ষা কখন এটা মানে জুস হয়ে যাবে আর আমরা খাবো। তো অপেক্ষায় রইলাম, বেশিক্ষণ লাগে না, এটা তো জানেনই তরমুজের তরমুজ যেহেতু পানীয় জিনিস খুব দ্রুত গতিতে ব্লেন্ড হয়ে যায়। তো অপেক্ষায় আসি, কালারটা কি একদম এত অসাধারণ একটা কালার আসছে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কালারটা কতটা সুন্দর আসছে, খেতেও এরকমই মজা মজা লাগবে। কামড়ে খাওয়া আর এটা শরবত করে খাওয়া একই ব্যাপারই, তারপরও কেন জানি বাহিরের এগুলো একটু বেশি টেস্ট হয়, ওরা আর অনেক কিছু মিক্সড করে, তো এই জন্য। তারপর দুজন দুটো গ্লাস নিয়ে আমরা বাহিরে গেলাম ভিডিও করার জন্য। আমার গাছে একদম লাল লাল ফুল ফুটেছিল। তারপর দুজন দুই গ্লাস নিয়ে এই তো ভিডিও করতেছিলাম, আর আমরা একটু খাবো, তার মধ্যে সবাই আমাদের দিক তাকাচ্ছিল, এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আমার ভাগ্নে আমার জন্য একটা আতা ফল নিয়ে আসছে, আমার খুব পছন্দের একটা খাবার, আমার আমি মানে সবসময় পাওয়া যায় না, বছরে এই টাইমটাতে পাওয়া যায়, তো আমার জন্য নিয়ে আসছে, অবশ্য ভালোই লাগলো। তো সারাটা দিন আজকে এইভাবেই গেল। তো আপনাদের কেমন গেল দিন অবশ্যই আজকে জানাবেন। আল্লাহ হাফেজ।